আসসালামু আলাইকুম, Hasib Tech চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছেন সবাই। তো আসলে দারাজ থেকে দেখা যায় আসলে অনেক কম দামে বা অনেক সাশ্রয়ে অনেকে অনেক কিছুই কেনেন। আবার দেখা যায় অনেক সময় যে প্রোডাক্ট ঠিক থাকে না বা প্রোডাক্ট নষ্ট প্রোডাক্ট দেয়। তো এইগুলো হলে আপনি আসলে কিভাবে টাকা ব্যাক পাইতে পারেন? তবে হ্যাঁ, আপনি যেই জিনিসটা কিনছেন এটা কিন্তু এক্সচেঞ্জ পাবেন না। আপনি যেই টাকা দিয়ে কিনছেন সেই টাকাটা ব্যাক দিয়ে দেবো ওরা 7 দিনের মধ্যে। হ্যাঁ, কীভাবে পাবেন ওই জিনিসটা আমি আজকে আপনাদের দেখাবো। তো দেখেন হচ্ছে আপনি যেই অ্যাকাউন্ট থেকে ফার্স্টে কিন্তু আপনি যে অ্যাকাউন্ট থেকে মানে এটা অর্ডার দিচ্ছেন মাস্ট বি সে অর্ডার মানে সেই অ্যাকাউন্টে যেতে হবে। আর অ্যাকাউন্ট না থাকলে তো আপনার অর্ডার দিতে পারবেন না। তো এই জিনিসটা আসলে সবাই জানেন যে কীভাবে অর্ডার দিতে হয় বা কেমনে কী করতে হয়। তো এই জিনিসটা আপনি নিজে নিজেও করতে পারেন বা হচ্ছে পিক আপ পয়েন্টে গিয়েও করতে পারেন। তো পিক আপ পয়েন্টে গেলে হয়তো আপনাকে দেখা দিবে, আর আপনি নিজে নিজে করলে হচ্ছে এইটা এইখান থেকে দেখে করতে পারবেন। তবে অবশ্যই মাস্ট বি আপনার পিক আপ পয়েন্টে দিয়ে আসতে হবে গিয়ে। তো দেখেন আমার অ্যাকাউন্টে যে আমি আসছি, আমি জাস্ট এটা দেখানোর জন্য আমি অন্য একটা অ্যাকাউন্ট থেকে এটা করছি, যাতে আমি আসলে দেখা দিতে পারি যে কিভাবে। দেখেন আমার একটা প্রোডাক্ট এটা আসছে কবে, এটা আসছে একদিন, অ্যান্ড কবে আসছে এটা দেখি নাই। তবে দেখেন ইনিটিয়েট রিটার্ন, হ্যাঁ, তো এইটা আছে আপনি রিটার্ন লেখা আছে দেখে কিন্তু আপনি এখন রিটার্ন করতে পারেন। মানে আপনি যেই দিন এইটা প্রোডাক্ট আপনাকে দিবে তখন থেকে 7 দিনের মধ্যে আপনি চাইলে এটা রিটার্ন করতে পারবেন। হ্যাঁ, তো আপনার কি কাজ, আপনি যেহেতু পাইলেন নষ্ট বা আপনি যেটা দিচ্ছেন সেটা দেয় নাই, তো আপনার কাজটা কি, এই যে এইখানে এই রিটার্নটা এইখানে ক্লিক করা। হ্যাঁ, তারপর দেখেন এই যে I want to return the product, এই যে এইখানে এইটা আছে, বা I don't receive the product. তো এইটা এইখান থেকে আপনি যেহেতু আপনি রিটার্ন করবেন এর জন্য মানে প্রথমটা দিবেন। হ্যাঁ, আচ্ছা দিলেন, দেওয়ার পর দেখেন এইখানে কিন্তু আপনার ওইটা আসছে। এখন সমস্যাটা কি, আপনার এই যে এইখানে ওইটার ছবি হচ্ছে আপনি এটা আপলোড করে দিলেন। তো আমার আসলে এইটা যেহেতু আমি আমরা দেখানোর জন্য আপনি করতেছি, আমার এটার ছবিও নেই মনে হয়। তো আমার কাছে যেটা ছবি আছে আমি এই ছবিটা একটু এমনি দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এনে আবার তিনের নিচে হইলে হবে না, তো এখন তিনের নিচে কোনটা পাওয়াটা মুশকিল। আচ্ছা আমি এমনি এটা একটা দিয়ে দিলাম, এটাও হবে না। আচ্ছা দেখেন আমি একটা জাস্ট এমনি দিলাম, এটা আমার এখানে 3 এমবির নিচে এটাই ছিল। তো দেখেন এখানে দেওয়ার পর এখন আপনার কি এটা নেক্সটে চলে যেতে হবে, বা আপনি যে এইখানে কোনো কমেন্ট চাইলে এখানে দিতে পারেন যে ড্যামেজ বা সমস্যা, এটা আপনি এখানে লিখে দিতে পারেন। আসলে এইখানে যে এটা লিখেই দিতে হবে, এইখানে এটার কোনো ই নেই। হ্যাঁ, আপনার দেখেন এইখানে স্টেপ 3টা স্টেপ আছে, যেখানে আপনার মাত্র একটা স্টেপ গেছে, আরও 2টা স্টেপ করতে হবে। তো আপনি এখানে ইচ্ছা ড্যামেজ দিতে পারেন বা নষ্ট যেটা ইচ্ছে সেটা দিতে পারেন। তো ড্যামেজ লেখার পর এটা হচ্ছে প্লিজ ওই যে এইখানে মাস্ট বি আমি দেখি নাই। এইখানে দেখেন এটা আপনার মাস্ট বি একটা সিলেক্ট করতে হবে। এইখানে কি লেখা আছে, it's damage broken, বা আপনি এটা হচ্ছে স্ক্র্যাচ পড়ছে বা হচ্ছে ড্যামেজ হয়ে গেছে বা ব্রোকেন হয়েছে, item is defective or not working. দেখেন এই যে এইখানে কিন্তু এই যে এইগুলো আপনার যেটা ইচ্ছা, আপনার যেটা প্রবলেম সেটা আপনি এইখানেই করবেন। বা don't match, আপনি এটা দিছেন সেটা দেয় নাই। এখানে দেখেন অনেকগুলো আছে, এইগুলোর মধ্যে থেকে এই যে I receive the wrong item, এই যে এইখানে আপনি একটা দিছেন অন্যটা দিছে, তো এইখানে এটা সিলেক্ট করবেন। হ্যাঁ, সিলেক্ট করে আমি যেহেতু হচ্ছে ডিফেক্টিভ আমারটা ছিল, এই জন্য আমি ডিফেক্টিভ দিছিলাম। দেওয়ার পর হচ্ছে এইখানে সেম এইখানে এইটা যেটা লিখছেন ওইটাই ডিফেক্টিভ are not working দিয়ে দিলেন। দেওয়ার পর এটা নেক্সটে চলে গেলেন। হ্যাঁ, নেক্সটে চলে যাওয়ার পর দেখেন এইখানে ড্রপ অফ সিলেক্ট, আপনি এখানে সিলেক্ট করাই আসছে, জাস্ট এটা কনফার্ম করে দিবেন। তারপর হচ্ছে এটা নেক্সটে চলে যাবেন। তো দেখেন এইখানে নেক্সটে যাওয়ার পর আপনার এই যে রিফান্ড করবে, আপনি যে টাকা যে দিবে এখানে রিফান্ড করবে সেটা কিসে দিবে, আপনি এখানে বিকাশ নগদ যেটা চান এটা নিতে পারবেন। এই যে এখানে বিকাশ নিয়ে কনফার্ম করে দিবেন। তারপর এইখানে হচ্ছে আপনার নাম যেটা সেটা দিবেন। হ্যাঁ, সেটা দিবেন, আমার নাম এইটা ছিল আমি দিছি। এইখানে হচ্ছে আপনার নম্বরটা দিবেন, আপনার বিকাশ যেটা সেটা এইভাবে দিয়ে দিলেন। হ্যাঁ, দেওয়ার পর আপনি যেই ব্রাঞ্চ থেকে হচ্ছে এই প্রোডাক্টটা দিচ্ছেন, হ্যাঁ, আপনি সেই ব্রাঞ্চের এখানে নাম লিখবেন, আপনার উপজেলায় মানে pick up point আপনার আশেপাশে যেটা আছে সেই যেটাই আপনি এটা দিয়ে আসবেন সেইখানে আপনি এটা দিয়ে দিবেন। আর এইখানে হচ্ছে আমি যেটা দিছিলাম সেটা আমি সেইটা দিয়ে দিছিলাম, এটা লিখে দিলাম। হ্যাঁ, দিয়ে লিখে দেওয়ার পর এটা এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এটা দেখেন এই যে এখানে কিন্তু 33, মানে এটা সাবমিট করে দিতে হবে। দেখেন আমার যদিও এইটা কিন্তু আমি করব না, আমার এটা তো ব্যাক দিব না, আমি এমনি এটা দেখানোর জন্যই করছি। তো এইখানে এই যে এটার নিচে যেটা সাবমিট লেখা আছে এই সাবমিটটাই ক্লিক করে দিবেন। হ্যাঁ, সাবমিটে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাবে আপনার। হয়ে গেলে হচ্ছে আপনার ওইখানে একটা কাগজ দিবে, আপনার একটা স্লিপ দিবে, স্লিপের মতো, ওইটা হচ্ছে আপনি পরে দেখা আমি আমার যেটা আমার আসছে যেটা আমি সেটা দেখাই, ওইটা আপনি ছবি তুলে নিয়ে আসতে পারেন বা ওইটা ওরা ওইটা দিয়ে দিবে। হ্যাঁ, তো দেখেন আমি এইখানে যেটা আমি ব্যাক দিছিলাম, দেখেন এই যে মাই রিটার্নস আমি গেলে এই যে আমার রিটার্নসের এই যে একটা চলে আসার কথা, এই যে your refund has been approve, মানে আমার টাকা কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই যে এটারই আমি রিফান্ড করছিলাম। দেখেন এই যে এই প্রোডাক্টটা আমি নিছিলাম, কিন্তু এটা আমার নষ্ট জিনিস দিছিল, যেটা এখানে চালাতেই পারি নাই। Up to 7 working days from 24 May, 24 May। তো আমার কিন্তু রিফান্ড টাইম চলে আসছে আজকে। এই যে রিফান্ড আমি কবে যেন আমি মনে হয় দিছি হচ্ছে কবে দিছি, 19 মে দিছিলাম রিকোয়েস্ট ডেট। এই যে আমি রিকোয়েস্ট ডেট 19 মে দিছিলাম, আজকে 24 তারিখ, মানে 5 দিনে কিন্তু আমার এখানে টাকা ব্যাক চলে আসছে বিকাশে। এবং কি আমার বিকাশে যখন ওরা সব আপনার ইমেলে দেখবেন হচ্ছে ওরা ই করে দেবে, আপনার মেসেজ দিয়ে দেবে। আমার মেসেজ দিছে যখন হচ্ছে ওরা ই করছে সেটা, এই যে your refund has been processed, মানে ওরা এই যে এটা দিয়ে দিবে আপনার। এই যে দেখেন আমার এখানে ইমেলেও কিন্তু এটা আসছে, তো আপনার রিফান্ড ওরা করে দিবে। হ্যাঁ, যদি আমার তো মনে হয় যে আপনি যদি একটা জিনিস কিনছেন, এটা যদি সমস্যা না হয় তাহলে তার ব্যাক দিবেন না। তো অবশ্যই ওই জিনিসটা আবার ভাঙেন না, নিজে এই করে এই করেন না। যদি ভাঙাই থাকে বা যদি স্ক্র্যাচ পড়া থাকে সেইটা আলাদা কথা, আপনি নিজে কিছু করেন না, ঠিক আছে? তো দেখবেন আপনার কিন্তু এটা টাকা পেয়ে যাবেন বিকাশে, আবার এটা এক্সচেঞ্জ করতে পারবেন না। তো ঠিক আছে, তারপর যদি কারো কোনো এইটা নিয়ে কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ জানাবেন, চেষ্টা করবো আপনাদের রিপ্লাই দেওয়ার। আসসালামু আলাইকুম।